অনুষ্ঠান বাড়িতে যে চানা মশলা বা ছোলা মশলা খেয়ে থাকেন সেটা দেখুন বাড়িতে বানানো কত সহজ। একদম ঘরোয়া মশলা দিয়ে রেসিপিটি বানিয়ে দেখাবো, কিন্তু টেস্টটা হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে চানা মশলা বানানোর জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রাম কাবুলি ছোলা, যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম ছ থেকে সাত ঘন্টার জন্য। তো দেখুন এটা কতটা ভালোভাবে ফুলে গেছে। এবার একটা প্যান চুলায় বসিয়ে ওর ভিতর পরিমাণ মতো জল দিয়ে আমি ছোলাগুলো সেদ্ধ করে নেব। দুই ইঞ্চি দারচিনি, চারটে লবঙ্গ, দুইটা সাদা এলাচ ও একটা কালো এলাচ, একটি তেজপাতা আর সামান্য খাবার সোডা। খাবার সোডা দিলে খুব সুন্দর সেদ্ধ হবে ছোলা। এবার আমি একটা মশলা তৈরি করে নেব মিক্সিং জারে। প্রথমে বড় দুইটা পেঁয়াজ পেস্ট করে নেব, তারপরে আবার সাত আট কলি রসুন, দেড় ইঞ্চি আদা, দুইটা টমেটো কিউব, এই সবগুলো একসাথে মিক্সির জারে পেস্ট করে নেব। এদিকে আমার ছোলা সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণভাবে। এ তারপরে আমি সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি গরম মশলাগুলো তুলে ফেলে দিব। এবার চুলায় একটা প্যান দিয়ে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে ওর মধ্যে দুই চামচের মতো বাটার দিয়ে দেব। তারপর এক চামচ জিরে ফোড়ন দেব। ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দেব হাফ চামচ হিং। এবার জিরে ও হিং থেকে সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। ভেজে নেব লাল করে। তারপর দিয়ে দেব গুঁড়ো মশলা। এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আমচুর গুঁড়ো আর আছে বিট নুন। মশলা যেন পুড়ে না যায় তার জন্য সামান্য জল দিয়ে কষিয়ে নেব প্রায় ছ থেকে সাত মিনিট কম আছে। মশলা থেকে তেল যখন আলাদা হয়ে যাবে তখন দিয়ে দেব সেই পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়েও আবারও কম আছে কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় ছ থেকে সাত মিনিট দিয়ে দেব। এবার এবার দিয়ে দেব লবণ। লবণ দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দেব সেই সেদ্ধ করা ছোলা। ছোলা দিয়ে কষিয়ে নেব আরও দুই তিন মিনিট। কষিয়ে নিয়ে দিয়ে দেব জল, গরম জল দেব। গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। এবার আমি প্রায় এক মুঠি সেদ্ধ ছোলা তুলে রেখেছিলাম, সেগুলোকে এখন আমি চামচের পিঠ দিয়ে হালকা ভেঙে দিয়ে ছোলার মধ্যে মিশিয়ে দেব। লবণ কম হয়েছে তাই আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি একটা শুকনো কড়াইয়ে এক চামচের মতো কসুরি মেথি টেলে নিয়ে দুই হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে রান্না করে নেব তিন চার মিনিট। তিন চার মিনিট রান্না করার পর দিয়ে দেব লম্বা করে কেটে আদা। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ আর এক চামচ গরম মশলা। সব কিছু ভালো করে মিশিয়ে দেব নেড়েচেড়ে। তারপর ফুটে উঠলে দিয়ে দেব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি।
এবার এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম খুব ভালো করে। বন্ধুরা, একদম রেডি আমার চানা মশলা পরিবেশন করার জন্য। এখন রুটি, পরোটা, নান বা লুচির সাথে পরিবেশন করুন।